সন্তান জন্মগ্রহণ করে তাদের বাবার পরিচয় তারা জানে না পিতৃ পরিচয়হীন সন্তানের সেখানে জন্ম হচ্ছে সংগ্রামী বন্ধুগণ এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব নুরুল ইসলাম সাদ্দাম ভাই নুরুল ইসলাম ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি

আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আমরা চেহারা নিয়ে আজ আপনাদের সামনে কিছু যুবক হাজির হয়েছে যারা খুবই লজ্জিত হচ্ছে একটি স্বাধীন ভূখণ্ড পঞ্চাশ বছরের অধিক যে সময় আমরা পার করেছি পরে এসে আমাদের দেশে ধর্ষণের বিরুদ্ধে মানব বন্ধন করে এদেশের কর্তাবৃত্তি এবং এদেশের মানুষদেরকে সচেতন করার জন্য আমাদেরকে কার জানাতে হয় আমরা লজ্জিত হয়ে পড়েছি আজ যখন আসিয়ার দিকে আমরা তাকাই তিনি বাইরের কোন মানুষের দ্বারা দর্শিত হন নাই তার ঘরের মধ্যে ওই নারীর জন্য নিরাপদ অবস্থান তৈরি করতে সমাজ ব্যবস্থা পারে নাই এটা আমাদের জন্য বড়ই লজ্জার এটা আমাদের জন্য বড়ই লজ্জার একটি বিষয় আমরা লক্ষ্য করেছি এই দর্শনের সংস্কৃতি বাংলাদেশের নতুন নয় ২০১৬ সাল থেকে ২০২০ সাল পর্যন্ত সরকারের হিসেব মতে এই দেশে ছাব্বিশ হাজার ছয় শত পঁচানব্বইটি ধর্ষণের মামলা রেকর্ড হয়েছে দুই হাজার সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ছয় হাজার চারশোর অধিক ধর্ষণের ঘটনা এই বাংলাদেশে রেকর্ড হয়েছে যার মধ্য দিয়ে তিন হাজার চারশো একাত্তরটি ঘটনা ঘটেছে যেখানে আঠারো বছরের কম নারীদেরকে দর্শনের শিকার করা হয়েছে কিন্তু আমরা এর কোনো বিচার পাই নাই গত ফেব্রুয়ারি মাসের ঘটনা শুধুমাত্র গত মাসের ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি মাসের বাহাত্তর শিশু এবং একশো সতেরোটি নারী নির্যাত নারী একশ উনটি নারী নির্যাতনের ঘটনা এই স্বাধীন ভূখণ্ডে পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি সুতরাং ধর্ষণের এই ঘটনা নিত্য নৈমিত্তিক একটা ব্যাপারে পরিণত হয়েছে এই বাংলাদেশে এটি একটা ট্রেডিশন একটি কালচারে পরিণত হয়েছে আমরা নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে শুধুমাত্র তরিত বিচারের প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য কিন্তু আমরা লক্ষ্য করেছি নারী ও বিচার নারী ও শিশু নির্যাতন এই ট্রাইব্যুনালে প্রতি পাঁচ বছরে অ্যাভারেজে ত্রিশ হাজার বা বত্রিশ হাজার মামলা এখানে দায়ের করা হয় কিন্তু দীর্ঘ কারণে এখান থেকে মাত্র চার থেকে পাঁচ শতাংশ মামলার বিচার কার্য আমরা দেখতে পাই আর তাকে পঁচানব্বই শতাংশ কেজের ক্ষেত্রেই এই ধর্ষক গন্ত চরিত্রহীন মানুষগুলো তারা নির্বিচার বিচারহীনতার কারণে তারা দামিন নিয়ে আমাদের সমাজেই বসবাস করছে এবং একের পর এক ধর্ষণের ঘটনা ঘটে ছাত্র শিবির বলতে চায় বাংলাদেশে নারীদের মর্যাদাকে সমুন্নত করার জন্য ইসলাম যে মর্যাদা দিয়েছে ইসলামে আইন যে বিধানের কথা বলেছে আপনারা আজকে দেখেছেন নারীরা মিছিল করে বলছে দর্শকদের সর্বোচ্চ শাস্তি আজ মৃত্যুদণ্ড দিতে হবে এটা সাড়ে পনেরোশো বছর আগে ইসলাম বলে দিয়েছে দর্শকদের শাস্তি হবে দর্শনের মামলা নিতে গেলে যে কাহিনী করা হয় একটা দর্শনের মামলা দেওয়ার পরে সাত আট বছর চলে যায় সেই মামলার কোনো সুরা হয় না আমরা এই বিচার ব্যবস্থাকে ঢেলে সাধারণ জন্ম সরকারের প্রতি উদার্থ আহ্বান জানাচ্ছি আমরা আরব বেগের সাথে লক্ষ্য করি কোন ঘটনা ঘটার পরে বাংলাদেশে একটি রাজনৈতিক দল এখন বলার চেষ্টা করছে বাংলাদেশে নির্বাচিত কোনো গভর্নমেন্ট নাই এ কারণে এই ঘটনাগুলো ঘটছে আমরা আরো তো এদেশে এই জুলাই পরবর্তী জুলাই বিপ্লব পরবর্তী যে জাতীয় ঐক্যমত করে ওঠার কথা ছিল এই ঐক্যমত গড়ে উঠলে এই জাতীয় দর্শন চিন্তায় লুটেরাজদের কোন স্থান এই বাংলাদেশে হতো না কিন্তু আমরা সেই জাতীয় ঐক্যমতের বিপরীতে গিয়ে শুধুমাত্র যে কোনো ঘটনা ঘটলেই শুধুমাত্র নির্বাচনী একমাত্র সমাধানের দিকে একটি বৃহৎ রাজনৈতিক দল যে উন্নয়ন করছেন আমরা তো দেখতে পাচ্ছি তাদের কিছু কোনদিন বর্তমানে দর্শনের ঘটনা লুটেরাজের ঘটনাগুলো ঘটছে

নাই এদেশে কোন হত্যা খুন খুন কোন বর্ষণের সংস্কৃতি এই যুব সমাজ এই তরুণ প্রজন্ম আর দেখতে চায় না আমরা সর্বোপরি আপনাদের কাছে বলতে চাই উদাত্ত আহ্বান জানাবো সাংবাদিক বন্ধুগণ আমরা এই যে বর্ষণের ঘটনাগুলো যেগুলো মিডিয়ায় আসছে অসংখ্য ঘটনা রয়েছে যেগুলো মিডিয়ায় আসে না মিডিয়া আসা এই ঘটনার হিসেব করেই আমাদের পিলেচনকে যায় কিন্তু প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলগুলোতে গুলোতে কোনো ক্ষতি হদিস আমাদের জানা নাই ধর্ষণের ঘটনার জন্য শুধুমাত্র আইনকে শক্ত করা একমাত্র সমাধান নয় আমরা বলছি অশ্লীল কালচার যে ওটিভি প্ল্যাটফর্মের মাধ্যমে ফ্রি সেক্স লিভিং টুগেদার কথা এই সমাজ ব্যবস্থাকে পিছিয়ে তুলেছে অক্টোপাসের মতো চারিদিকে যে অশ্লীলতা ছড়িয়ে দেওয়া হচ্ছে তারই এক প্রতিচ্ছবি এই লজ্জিত বাংলাদেশ এই ধর্ষণের বাংলাদেশ দেখতে হচ্ছে আমরা লজ্জিত এই দেশের শিক্ষা কাঠামোকে ঢেলে সাজাতে হবে এই দেশের কালচারাল সিস্টেমকে নতুনভাবে ভাবে চিন্তা করতে হবে একটা করাপ্টেড কালচার একটা করাপ্টেড এডুকেশন সিস্টেম দিয়ে কখনো একটি সোসাইটিতে এ জাতীয় ফৌজদারি অপকর্ম গুলো বন্ধ করা সম্ভব নয় আমরা দেখেছি ইসলামিক যে দেশগুলো রয়েছে মুসলিম কান্ট্রি গুলো আপনারা লক্ষ্য করবেন দর্শনের পরিমাণ নেগেটিভে রয়েছে জিরো সেখানে দর্শনের কেস খুবই কিন্তু পশ্চিমা যে কালচার যে সংস্কৃতি রয়েছে অথবা আমাদের মতো এই পাশ্চের কালচারের এই দেশগুলোতে দর্শনের রূপমুখী অবস্থান আপনারা দেখতে পাবেন ইউরোপ আমেরিকার কালচারের দিকে আমরা তাহলে দেখতে পাই সেখানে ফ্রি সেক্স লিভিং টুগেদারটা চলার হওয়ার কারণে 50% 60% সন্তান জন্ম করে বা যে জন্সো উইস্টার তাদের বাবার পরিচয় তারা জানেনা পুত্রী পরিচয়হীন সন্তান এসেখানে জন্ম হচ্ছে

ছাত্র শিবির এ জাতীয় কোন অপকর্মের সাথে জড়িত হয় না হয় না কারণ এর তীব্র প্রতিবাদ আমরা জানাই সর্বদা আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সাংবাদিক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ উপস্থিত সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আবারও এই ধর্ষণের সর্বত্র শাস্তি কামনা করে যাদেরকে গ্রেফতার করা হয়েছে দুই দিন পরে নীরবে নিবৃত্তে আমরা যেন দেখতে না পাই তাদেরকে আবার জামিন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে আইডেন্টিফাইড হয়েছে কর্মসূচি এখানে সমর্থ ঘোষণা করছি সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত